আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন মেস থেকে পঞ্চগড় তেঁতুলিয়া ট্যুরে যাচ্ছি। আপনারা সবাই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং কোথায় কোথায় ঘুরতেছি দেখবেন, দর্শনীয় জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই ট্যুরে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
ট্যুরে যাচ্ছি Panchagarh.
কোথায়? Come to
Kanchenjunga.
আমরা অলরেডি কোথায় উঠছি? রিক্সায়। এবার আমাদের ফোকাস থাকবে ট্রেনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখা যাক অমিত দাদা আমাদেরকে সবভাবে সহযোগিতা করতে পারে কিনা।
ইয়া কর ক্যামেরাটা।
এখন যাচ্ছি ট্রেনের কাছে, টিকিট কেটে দিবে দাদা নিজ দায়িত্বে, দাদার অর্থায়নে, দাদার অর্থায়নে টিকিট কেটে দিবে।
নিজ দায়িত্ব দাদা, চারটা টিকিট কাটবেন রাজশাহী রেলওয়ে স্টেশনে।
আমরা রেল স্টেশনে,
এখন আমরা হচ্ছে Rajshahi rail station.
Rajshahi
Rajshahi railway station.
station.
আমাদের যাত্রা রাত নয়টায়।
সিট আছে ঠাকুরগাঁ পর্যন্ত, বাকিটুকু হেঁটে যেতে হবে। আমরা অলরেডি চলে এসেছি রাজশাহী রেল স্টেশনে, এখন টিকিট কাটতে হবে।
এই পনেরোশো টাকা করে জমা দাও রাকিব ভাইয়ের কাছে।
রাকিবের কাছে তো আমার অ্যাভেলেবল টাকা আছে, কার্ড পর্যন্ত দেওয়া আছে, আর এটা ফকিরনি টিকিট কাটবে আমাদের জন্য এখন। কিন্তু দুঃখিতবশত আমরা অনলাইনে টিকিট কেটে ফেলেছি, সো এটা একটা ফানি মোড ছিল। রেল স্টেশনের প্ল্যাটফর্মে চলে এসেছি। এই মুহূর্তে আমরা ট্রেনে উঠবো এবং রাত নয়টায় আমাদের ট্রেন ছাড়বে। আমাদের সাথে আছে আমাদের বড় ভাই অমিত দাদা, আর তার সাথে আছে আমাদের রাকিব ভাই ঢাকার ছেলে, আর তার চাইতে আমার বন্ধু এই যে মাহিন, পরকে প্রেমিক। রাকিব ভাই সে ট্রেনে উঠে ভিডিও করার খুব শখ তার, উঠে উঠে মাহিন উঠ মাহিন উঠ, ট্রেনে মাত্র সবাই উঠে পড়লাম আমরা ট্রেনে। ঠিক আছে, ভিডিও পরে আবার দেখা। এত ভালো যে বগির সদস্য বিন্দু পাবো
হাই দেন, হাই দেন ভাই, একটু হাই দেন সবাই, হাই দেন।
তা কখনো বুঝতে পারি নাই। সবাই অনেক সুন্দর জার্নি করবো আশা করি আমরা।
এই এটা সবচেয়ে ভালো লাগতো, এই ইয়েটা না থাকলে এই ছোটখাটো।
আমরা ইঞ্জিন রুমে পড়েছিলাম, ইঞ্জিনের এত সাউন্ড বগি তো অনেক কষ্টদায়ক হয়ে গেছিল, যার জন্য আমরা সবাই বাইরে ঘুরে বেড়াচ্ছি।
I am locomotive.
এটা আমাদের দাদা, ছোট্ট দাদা, যার অবদানে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। সম্পূর্ণ খরচ তার, কিন্তু টাকাগুলো আমাদের, আর এখানে কি কোবরা হচ্ছে বড় ভাইদের।
প্রচুর খরচ আমার।
আমাদের রাকিব ভাই এখন আমাদের ট্রেনের মাঝে আমাদেরকে ছন্দ শুনে শোনাবে।
আমি এখন ট্রেনে বসে লিখছি কবিতা, দু নয়নে ভাসছে তখন তোমার ছবি। সকালে সূর্যের আলো হেসে উঠে পৃথিবী, আমারই হৃদয়ে এঁকেছে শুধু তোমারই ছবি। আমি মনে নাই পানি, তারা মনে আছে পানি।
কবি, এই কবির নাম কি মাহিন?
রাকিব তো রায়।
আব্দুলপুর। কোথায়? আব্দুলপুরের পুরি প্যাকেট করছে রাকিব ভাই, প্যাকেট।
কাট কাট কয় কাট কাট কয় টাকা লিছিস?
বিখ্যাত পুরি খাওয়ার জন্য সবজি, মাংস এবং পুরি সব কিছু পর্যাপ্ত পরিমাণে নিয়েছি। এখানে খাবে হলো আমার বন্ধু মাহিন, রাকিব ভাই এবং দাদা।
মুখে তো রুচি নাই
রুচিসম্মত একটা লোক, যা দিই তাই খাই। এবং সাথে আছে আমি। আপনারা দেখবেন আমরা কিভাবে এনজয় করি। পুরের পুরি খাচ্ছে আমার বন্ধু মাহিন, সে পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে। রাকিব ভাই, আমি আর দাদা আমাদের দিতেছে না ঠিক মতো, কি করবো আমরা?
তোমার কানের ঘোরাতে বসে গেছে, এই জন্য ফটো দিলাম।
নতুন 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 খেলোয়াড় দাদা শেষ খাবে।
রাত দুইটার সময় মাথা খাচ্ছে না।
আচ্ছা, আমরা এখন পার্বতীপুরে স্টেশনে পৌঁছাইছি। কোথায় আছি এখন বন্ধু?
Parbatipur railway junction.
হ্যাঁ, আর কিছুক্ষণ পরে আমরা খুব তাড়াতাড়ি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব।
সেলফি নে, সেলফি নে, সেলফি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
Hello, good morning.
এটা কোথায় এসেছি রাকিব ভাই আমরা এখন?
আমরা এখন এসেছি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম পঞ্চগড়।
আঙ্কেল চলে চলে গেল।
এই স্যার চলে গেল।
আমাদের
এবার প্রস্তুতির মুহূর্তে এখন রেডি হচ্ছে সবাই, যে যার মতো করে পারফিউম মারছে। রাকিব ভাইয়ের স্টাইলটা দেখি পারফিউম মারার।
মারো মারো মারো।
হয়েছে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমরা ঘুম থেকে উঠে এখন আমরা যাচ্ছি কোথায়? তেঁতুলিয়ার উদ্দেশ্যে।
আমরা এখন Tetulia.
Come to Tetulia.
Let's go.
থেকে উঠে প্রথমে আমাদের মেনশন ছিল মানে নিউ মৌচাক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি আমরা। উদ্দেশ্যে রওনা দিলাম, তার জন্য রওনা হচ্ছি।
মাথায় ওয়াটার আপনি তো আসবে
এখন আমরা কোথায় যাচ্ছি?
ডাক বাংলো।
হ্যাঁ, আর সামনে এই প্লেসটাই দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা।
এ ভাই আপনার মাথার ইয়ে কেমন দেখাই।
ক্যামেরাটাতে ঘুরিয়ে কর।
রওনা দিয়েছি সবাই সদস্যবৃন্দদের নিয়ে। ছেলে পেলে এখন ডাক বাংলায় যাবে, কি আছে দেখতে স্মরণীয় করে রাখার জন্য।
আমরা কাঞ্চনজঙ্ঘার উদ্দেশ্যে যাচ্ছি, যেখান থেকে ডাক বাংলা থেকে সেটা সরাসরি ভিউটা পুরোপুরি দেখা যায়। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। মডেল মসজিদ এটা তেঁতুলিয়াতে।
ও শেখ হাসিনা করছে তাই না?
এটা কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এখান থেকে। এটা তেঁতুলিয়া পয়েন্ট, এটা তেঁতুলিয়া ডাচ বাংলা।
এটা দর্শনীয় জায়গার মধ্যে একটা, এখান থেকে অটো ভ্যান পাওয়া যায় অ্যাভেলেবল। কোথায় যাচ্ছি আমরা রাকিব ভাই?
আমরা এখন আমরা এখন বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এখানে শুধু পাথর আর পাথর, পাথর ভাঙা হচ্ছে এখানে সব সময়ের জন্য। কি ভিতরে পাথর ভাঙতেছে সবাই, পাথর ভাঙা সব যন্ত্র, মেশিনারি, খালি শ্রমিকের কাজ আর কাজ, পাথর ভাঙা কাজ, চারিপাশে খালি পাথর আর পাথর।
ওই যে সামনের ফটকটা, সামনে, ওই যে সামনে।
এটা সীমান্ত এলাকা, ভারত এবং বাংলাদেশের স্থলবন্দর। এখান থেকে সব মালামাল পারাপার হয়, সকল ধরনের পণ্য আনা নেওয়া হয়। সুন্দর একটা মনোরম পরিবেশ এবং চারিপাশে শুধু পাথর আর পাথর। ভালো সেটাই সব। এটা স্থলবন্দর বাংলাদেশের এবং ইন্ডিয়ার। এটা তেঁতুলিয়ার শেষ প্রান্ত বাংলাবান্ধা জিরো পয়েন্টে আমরা চলে অবস্থান করতেছি। স্থলবন্দর আছে। এটা এমন জায়গায় স্থলবন্দর, থিম্পু, ভুটান, কাঠমান্ডু, নেপাল। এটা জিরো পয়েন্ট।
হ্যাঁ, নতুন নতুন।
যাবো।
এখন আমরা হচ্ছে,
কাজিয়ান কাজী হাটা।
আরে শোনো না, আমাকে শেষ করতে দাও।
আরে শোনো, হ্যাঁ
আচ্ছা, কবিতা দিয়ে শুরু করুন।
হ্যাঁ, কবিতা দিয়ে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান দাদা।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হচ্ছে
হ্যাঁ,
কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে।
হ্যাঁ
সেটা মহানন্দা নদীর উৎপত্তি স্থল থেকে দেখা যাবে।
হ্যাঁ,
আমরা সেই পাহাড়ের উপরে উঠবো এখন, সেখান থেকে সুন্দর একটা ভিউ আসবে। আর আমাদের পিছনে ইন্ডিয়া, শিলিগুড়ি খুব নিকটে। আমরা শিলিগুড়ি অন্তত পায়ের ছাপটা দিয়ে চলে আসলাম। বাকিটা পথ বাকিটা পথ বিএসএফ যেতে দিচ্ছে না।
ওকে ওকে। এই পঞ্চগড় ঠাকুরগাঁও ওইটাও নিস ব্যাগ থেকে।
আটকাই দিয়েছে।
হ্যাঁ, পাগল হয়ে গেছে, বিজিবি চাকরি তোর কষ্ট জানো।
ঠিক আছে। কষ্ট। ভাই ভাই আপনার দাড়িটা।
এটা চা বাগান। ভাই, এই জায়গার নাম কি?
কাজী and Kazi,
Kazian Gazi
হ্যাঁ, উচ্চারণ করো না ওই।
চা রিসোর্ট।
এই যে দেখো, আমাকে দেখাইও।
Kazi and Kazi
রাকিবের মনটা বড় অবুঝ।
Kazian Gazi
না, উচ্চারণ করো না, উচ্চারণ করতে
tea tea garden.
tea garden. ভিউটা অসাধারণ, অমায়িক।
মাহি তোমাকে আমি বলছি উচ্চারণ গুলো তুমি করে দিও।
কাজিয়ান কাজী রিসোর্ট চা বাগান, স্থান পঞ্চগড়, বাংলাবান্ধা।
এই সেলফি নে।
এটা হলো দুইশো একরের চা বাগান। হ্যালো, আমরা কোথায় আসছি রাকিব ভাই বর্ণনা দেন। বরিশাল।
আমরা এখন আছি কাজিয়ান কাজী,
কিরে মুখ চোখ কালো হয়ে আছে।
হুম,
শালবাহান বাজার থেকে একটু ভিতরে। চারিদিকে শুধু চা বাগান।
চা বাগান আয়তন।
আমি একটু আসি।
এই যে চা বাগানের সমারোহ দেখো,
এই রাখ ভাই,
পঞ্চগড়। আমরা
হ্যালো রাকিব ভাই, একটাই পার্সন ছবি তুলে এখন পর্যন্ত আমি মন পাইনি।
Hi, how are you?
প্রায় তিনের তে চার হাজার ক্লিক করছি। তারপরে এটা আমাদের অমিত দাদা ছাপ্পান্নটা ক্লিক করছি।
তুমি
তারপরে বন্ধু মাহিন বেশি লয়, সাড়ে সাতশো বা আটশো পিক তোলা হয়েছে। আর আমার ছবি যাই তুলতেছে তাই ব্যর্থ।
মোর শুয়ে যাও, আমার রাজ্যে আমি রাজ।
সবাই খুব উৎসাহিত সহকারে ঢুকতেছে এবং আকর্ষণ সহকারে ঢুকতেছে, ব্যয়বহুল লোকজন।
আনন্দ রিসোর্ট না?
আনন্দ রিসোর্ট, কাজিয়ান কাজী রিসোর্টে আমরা এসেছি।
এই এই প্লেসের নাম কি রাকিব ভাই?
আনন্দ রিসোর্ট।
উফ, ধন্যবাদ। আমরা আবারও একটু আগে যাব সামনে।
আনন্দ আনন্দ রিসোর্ট।
এটাই প্রত্নতত্ত্ব সুন্দর একটা প্লেস, যে প্লেস রিসোর্টে আমরা ঘুরতে আসছি, কাজী রিসোর্ট।
এইদিকে দেন নাও
এবং এখানে একটা বিউটিফুল প্লেস আছে, একটা ছোট নদী আছে, সে নদীর ধার দিয়ে অনেক সুন্দর একটা
সুন্দর একটা ভিউটা দেখাও।
ব্রিজের পরিবেশ করা আছে, যা বিউটিফুল লোকেশনকে উপভোগ করার জন্য সুন্দরময় করে দিবে। আমরা এখন বাংলা হোটেলে লাঞ্চের জন্য যাচ্ছি, বাংলা হোটেলে লাঞ্চের জন্য যাচ্ছি।
গ্রিন টি দিছি,
চায়ের তালিকা। এই দিঘিটির নাম বড় বিল্লা দিঘি।
হ্যাঁ এই যে এই যে হ্যালো গাইস,
এখানে আসলেই কাঁচা পাতার চা পাওয়া যায়।
কয়টা স্যার?
দেখি হাতে সর, কাঁচা পাতার চা তৈরি হচ্ছে। এটা
আসসালামু আলাইকুম। চা দেন একটা খাই।
রিসিভ করার জন্য আছে কে? আমার বন্ধু মাহিন।
এটা একশো পঞ্চাশ। যারা হাতে নেওয়ার পর তুলিস। আচ্ছা, আর আর তিনটা দেন। এই নে, দুইটা নে।
এগুলো চা বাগান, অনেক সুন্দর একটা ভিউ, যা বলার বাইরে। চারিদিকে খালি চা বাগান আর চা বাগান। এটা হলো শিলিগুড়ি ব্রিজ, ইন্ডিয়ান। এই সেই তেঁতুল গাছ যার নামকরণে হয়েছে তেঁতুলিয়া।
কলা খেজুর আর হচ্ছে ইয়া, ওই যে কি কয়
ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান চা বাগান এগুলা সব।
শুনেন, রাতে সব দাদা, রাতে সব প্যাক করে ফেলতে হবে।
এটা আমাদের এক রাত থাকার হোটেল এবং রুম নেওয়া হয়েছে রাকিব ভাই,
ইয়ে ইয়ে ইয়ে
দাদা, মাহিন বন্ধু, ওই কে মাল ইলো। মাহিন টয়লেটে গেছে সানগ্লাস পরে।
একটা ছবি তুলি।
রাকিব ভাইয়ের একটা যে ছোট থেকে সে এসি ঘরে থাকবে, তার জেদে এসি রুম রোয়া
এসি রুম তিন হাজার টাকা,
বেশি না, নতুন নতুন এসিতে থাকার
নতুন নতুন এসি এসি
তিন হাজার টাকা এসি রুম।
অভ্যাস করতেছে সে। বন্ধু মাহিনে যখন পিনিক উঠে, সে পিনিকটা পুরো অভিশপ্ত হিসাবে রাকিব ভাইয়ের উপর প্রয়োগ করবে।
লাগাই দিয়েছো দাদা দাদা।
বর্তমান রাকিব ভাইয়ের অবস্থা, মাইক কি যেন করছে, সে আর উঠতে পারতেছে না বেডে থেকে।
লজ্জায় বাঁচি না, সি সি।
দাদা আমার গোপন তথ্য কি যেন জানে, বলতেছে না।
দাদা বাকি এসে ড্রয়ার খুলতেছে, কিছু মাল মূল আছে না।
না দাদা,
ড্রয়ার খুলে
সিস্টেম নাই।
আচ্ছা, আড়াইশোতে কয়টা হচ্ছে দেখেন তো?
এটা আসবে পর আপনার চারটা, এটা তো আপনার
এমনিতে যারা করে আমার মিষ্টি খাইতে আসছে, পঞ্চগড়ের বিখ্যাত মিষ্টি কাজিয়ান কাজির। বন্ধু দাদা, বন্ধু মাহিন, রাকিব ভাই খাবারের নেশায় ঘুরে বেড়াচ্ছে পুরো পঞ্চগড় শহর।
তো নূরজাহানকে খুঁজে পেল।
অবশেষে আমরা নূরজাহানকে খুঁজে পেলাম। ওই রে, সন্ধ্যার পর থেকে আমরা খাবার খুঁজতে খুঁজতে পঞ্চগড়ে এই হোটেল সেই হোটেল খুঁজতে করতে অবশেষে ভালো একটা রেস্টুরেন্ট পাইলাম, নূরজাহান। খাবারের জন্য আছে হরেক রকম খাবার, বড় আচার, মাছ, মাছ, হরেক রকম মাছ। ডিশানে ভুগতেছে তারা, খাবার চলে এসেছে। প্রচুর খাইতে হচ্ছে। অমিত দাদা পর্যাপ্ত পরিমাণে খায়। বন্ধু মাইন, হোটেল এস আলমে আমরা আছি। আজকে রাতটা এখানে যাপন করব। এখানকার ব্যবহার অনেক সুন্দর, খুব ভালো লাগছে সব কিছু মিলে। পঞ্চগড় বর্তমান অবস্থা, পঞ্চগড়ে এই ঘন কুয়াশা, প্রচুর পরিমাণে শীত পড়েছে।
পঞ্চগড়ের কুয়াশা, শীতের সকালের কুয়াশা, শীত শীত অনুভব পড়ছে। শীতের সকালের কুয়াশা একমাত্র পঞ্চগড়েই বোঝা যাচ্ছে।
এখন ট্রেনের উদ্দেশ্যে হোস্টেল থেকে বের হলাম, মানে হোটেল রুম থেকে।
Hotel hotel
hotel restaurant.
না, পুরাতনই হয়ে যাবে দুদিন।
হোটেল এস আলম থেকে
রেল স্টেশনে, পঞ্চগড় রেলওয়ে স্টেশন।
পঞ্চগড় রেলওয়ে
বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম।
আমরা এখন অবস্থান করছি
আমাদের ট্রেন কয়টায় রাকিব ভাই?
বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন, পঞ্চগড়। পঞ্চগড় একটা জেলা শহর।
দাদা, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন পঞ্চগড় রেলওয়ে স্টেশনে।
আমাদের গন্তব্য কোথায়?
আপাতত নাটোর, তারপর চলে যাবো আমরা রাজশাহীতে।
আচ্ছা, ধন্যবাদ। এই ট্রেনের নাম কি?
দ্রুতযান এক্সপ্রেস।
ওকে। আহা, ট্রেন জার্নি গো, এই তো আমাদের দাদা গো, ট্রেন জার্নি গো, ব্যাগ যাচ্ছে ছেলেবেলে, এই দে দে।